আসসালামু আলাইকুম। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেকিং স্টার 13 হাঁস, যেটা হচ্ছে ৪৫ দিনে ৩ কেজি ওয়েট হয়। তো অনেকেই এটা বিশ্বাস করতে চায় না যে আসলে ৪৫ দিনে ৩ কেজি ওয়েট হয় কিনা। আমি এই যে আপনাদেরকে সরাসরি স্কেলে ওয়েট দিয়ে দেখায় দিচ্ছি। এই যে এই হাঁসটার বয়স আজকে হচ্ছে ৪৫ দিন। তো দেখেন ৩ কেজি ১০০ গ্রাম, মানে ৩ কেজি প্লাস ওয়েট আছে হাঁসটার। তো অনেকে আবার বলে যে ভাইয়া এটা ৩ কেজি যে আমরা কিভাবে, মানে ৪৫ দিন বয়সে ৩ কেজি হয়েছে সেটা তো অবিশ্বাস্য। তাদের জন্য এই যে দেখেন আমার এই হাঁসটার এখনো পালকই হয় নাই। একটা হাঁসের পালক সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ হইতে ৯০ দিন সময় লাগে, সেখানে আমার হাঁসের এই যে কোনো পালকই হয় নাই। আর এখানে আপনার এই যে ওয়েট ৪৫ দিনে ৩ কেজি। আমি আরও একটা হাঁসের ওয়েট দিয়ে দেখাই আপনাদেরকে। এটা আছে ২ কেজি ৯০০ প্লাস আছে, ৩ কেজির কাছাকাছি। তো এবারে যে ঘর ওজন মেল এবং ফিমেল মিলিয়ে ২ কেজি ৮০০-৯০০ গ্রাম থাকবে হাঁসের ঘর ওজন। আর মেল হাঁসগুলো ৪৫ দিনে ৩ কেজি এবং এই ৬০ দিনে আপনার ৪ কেজি পর্যন্ত হবে। অনেকেই বলে ৬ কেজি ৭ কেজি, এগুলো আসলে মিথ্যা কথা। সর্বোচ্চ পেকিং স্টার ৪ কেজি হবে, কিন্তু ৪ কেজি খুব কম সংখ্যক হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি টঙ্গী গাজীপুরা ২৭ রোডে। আমরা এই মুহূর্তে আছি রাহুল ভাইয়ের বাড়ির ছাদে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু অসংখ্য হাঁস বিচরণ করছে। রাহুল ভাই বাড়ির ছাদে বাণিজ্যিকভাবে এই বিদেশি পিকিং স্টার হাঁস পালন করে থাকেন। এই হাঁসের বিশেষ গুণ হচ্ছে এই হাঁসগুলো দ্রুত মাংস বর্ধন করে, যার কারণে অনেকেই মাংসের জন্য এই হাঁস পালন করে লাভবান হয়। অনেকেই চিন্তা ভাবনা করে যে একটা হাঁস তো তাড়াতাড়ি ওজন বৃদ্ধি পায় কিভাবে, ৪০ থেকে ৪৫ দিনে প্রায় ৩ কেজি ওজন হয়, এটা কি বিশ্বাসযোগ্য? আজকের এই পর্বে আমরা সেটা আপনাদেরকে দেখাবো। আমরা যে ফার্মে আছি এই ফার্মে যে হাঁসগুলো রয়েছে এগুলোর ৪৫ দিন বয়স, তার মধ্যে অধিকাংশ হাঁসই প্রায় ৩ কেজি হয়ে গিয়েছে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বিদেশি হাঁস পালন পদ্ধতি। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রাহুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আরো বেশি ভালো লাগছে আপনার হাঁসের খামারে এসে। রাহুল ভাই, এই যে বাড়ির ছাদে এত বড় একটা হাঁসের খামার দিয়েছেন, এটি কিন্তু আসলে শুধু আপনার এখানে এই বিষয়টা লক্ষ্য করলাম আমরা,
হ্যাঁ, এটা শুধু আমার এইখানেই আছে হাঁসের, মানে ছাদের উপরে হাঁসের খামার, বাণিজ্যিক খামার,
বাণিজ্যিক খামার। সবাই তো অল্প কিছু পালে, হয়তো ২টা ৪টা ৫টা হয়তো পালে, কিন্তু আপনার এখানে সম্পূর্ণ বাণিজ্যিক খামার।
সম্পূর্ণ বাণিজ্যিক।
আচ্ছা, এই যে ছয়তলা বাড়ির ছাদে আপনি হাঁস পালন করছেন এবং বিদেশি প্রজাতির হাঁস, এর শুরুটা হয় কিভাবে আপনার?
এই শুরুটা মূলত আমার এখানে টাইগার মুরগির ফার্ম ছিল। তো আমি মুরগির ফার্মটা অন্য ছাদে, ওইটাও ছাদেই, বাড়ির ছাদে নিয়ে গিয়ে এখানে আমি হাঁসটা পালন শুরু করছি। আমি নেটে দেখলাম যে এই আপনার চীনের একটা হাঁস, যে হাঁসটা জাম্বো পেকিং নামে পরিচিত। তো ফ্রান্স হয়ে এটা বাংলাদেশে ইম্পোর্ট হয়েছে, যার কারণে ফ্রান্সের পেকিং হাঁস বা আপনার ব্রয়লার হাঁস নামে পরিচিতি লাভ করছে বাংলাদেশে। তারপরে আমি হাঁসটা কালেকশন করি।
আচ্ছা, এই হাঁসের বিশেষ গুণটা কি?
এই হাঁসের বিশেষ গুণই হচ্ছে এটা ডুয়েল পারপাস জাতের হাঁস, মানে যেটা হচ্ছে আপনার দ্রুত মাংস বৃদ্ধি করতে পারে। এটা হচ্ছে আপনার ব্রয়লার মুরগির চাইতেও আগায় আছে বলতে গেলে। যেমন আপনার ৪৫ দিনে এটা ৩ কেজি ওয়েট ক্রস করে।
৪৫ দিনে ৩ কেজি,
হ্যাঁ, এটা তো শুধু এতদিন আমরা মুখে বলছি, আজকে এটা আপনার আমি প্রমাণ সহ দেখাই দিব স্কেলে উঠাইয়া, এবং ওর যে বয়স ৪৫ দিন সেটাও কিভাবে বুঝবেন আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ।
এটা তো কল্পনা মনে হয়।
এটা হচ্ছে আপনার অরিজিনাল জাতটা নির্বাচন করলে ইনশাল্লাহ যদি আপনি ওই বাচ্চাটা প্যাকিং স্টার অরিজিনালটা সংগ্রহ করতে পারেন, আর আমি যে খাবার ম্যানেজমেন্টটা দিব বা পালার যে পদ্ধতিটা আপনাকে বলে দিব ওইভাবে পালন করতে পারলে ইনশাল্লাহ ৪৫ দিনে ৩ কেজি ওয়েট হবে।
আচ্ছা, ৪৫ দিনে কত কেজি খাবার খাবে এরা?
এটা আপনার হচ্ছে ২ কেজি খাবার খেয়ে ১ কেজি ওজন হয়, মানে ৩ কেজি, হ্যাঁ, ৩ কেজি ওয়েট হওয়ার জন্য আপনার ৬ কেজি খাবার খাবে।
২ কেজি খাবার খেয়ে ৬ কেজি খাবার, ৪৫ দিনে ৩ কেজি হয়।
হ্যাঁ, ৩ কেজি হয় গ্যারান্টি।
আচ্ছা, আপনার এখানে যে হাঁসগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কতদিন বয়সের হাঁস?
এটার বয়স হচ্ছে আপনার আজকে এই ৪৩ দিন ৪৫ দিন এরকমই।
৪৫ দিনের মধ্যে আছে।
হ্যাঁ, আমি আজকে এই জন্যই আপনাকে ডাকছি, ৪৫ দিনে ৩ কেজি হয় এটা প্রমাণ দেখানোর জন্য।
আচ্ছা, এভারেজ কতটুকু ওজন হয় ৪৫ দিনে?
আপনার ঘর ওজন ধরতে গেলে দেখা যায় যেহেতু ফিমেল হাঁসগুলো একটু ওয়েট কম থাকে, ১৯-২০ থাকে, তো ঘর ওজন আপনি ৪৫ দিনে ২ কেজি ৮০০ গ্রাম ধরতে পারেন,
আর কিছু কিছু আছে প্রায় ৩ কেজি হয়ে যায়।
৩ কেজি প্লাস হয়ে যায়।
আচ্ছা ভাই, এগুলো তাহলে মাংসের জন্য পালন করছেন আপনি?
হ্যাঁ, এটা মাংসের জন্যই।
আচ্ছা, ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
কয়টা ভ্যাকসিন করেছেন?
মাংসের জন্য করতে হলে আপনার ২টা ভ্যাকসিন করলে হয়। ২৫ দিনে একটা ডাক প্লেগ, ৪৫ দিনে একটা ডাক প্লেগ, এরপরে বিক্রি করে দিতে পারবেন। যদি ৬০-৬৫ দিন রাখতে চান বা আপনি ডিমের জন্য করতে চান, তাহলে ৬০ থেকে ৬৫ দিনের মধ্যে আপনার ডাক কলেরা ভ্যাকসিনটা দিতে হবে।
আচ্ছা, যেহেতু আপনার হাঁসের বয়স ৪৫ দিন, প্রতিটা হাঁসের পিছনে কত টাকা খরচ হয়েছে আপনার?
এটা হচ্ছে আপনার ৬ কেজি করে খাবারের দাম ধরতে হবে ৭০ টাকা করে, আর বাচ্চার দামটা ধরলে প্রায় ৫৫০ টাকার, মানে খাবারের এটা তো আপ ডাউন করে, ৫৫০, ৫৫০ টাকার মধ্যেই আপনার খরচটা হয়।
খরচ হয়েছে ৫৫০ টাকা। আচ্ছা, বর্তমানে বাজার মূল্য কত আছে এই হাঁসের?
এটা মূল্যটা হচ্ছে আপ ডাউন করে, যেমন শীতের সিজনে দামটা একটু বেশি পাওয়া যায়, তো সর্বনিম্ন আপনার ২৮০ থেকে ৩০০, ৩৫০ টাকা পর্যন্ত হয়। আর যদি আপনি ড্রেসিং করে সেল করতে পারেন ৪০০, ৪৫০ টাকা পর্যন্ত কেজি সেল হয়।
আচ্ছা, তার মানে প্রতিটা হাঁস থেকে কি পরিমাণ লাভ করা সম্ভব?
এটা যদি আপনার বাজার একদম খারাপও থাকে তাও আপনার পার পিস হাঁসে ২০০ থেকে ২৫০ টাকা প্রফিট থাকবে, বাজার যদি একদম খারাপ থাকে। এটাই যথেষ্ট, এর বেশি লাভের প্রয়োজন নাই।
আচ্ছা, আর যদি বাজারটা ভালো পায়
বাজার ভালো হইলে লাভ একটু বেশি হবে, 400-500 টাকার মতো হাঁস থেকে লাভ করা সম্ভব।
প্রতিটা হাঁস থেকে? আচ্ছা, মাংসের জন্য বিক্রি করতে সমস্যা হয় কিনা?
না, মাংসের জন্য বিক্রি করতে সমস্যা হয় না, কারণ হচ্ছে এই হাঁসটা আপনার বলতে গেলে বাংলাদেশে হাঁসের মাংসের চাহিদা পূরণ করতেছে এই হাঁসটা। আর বড় বড় সুপার শপে, রেস্টুরেন্টে এই হাঁসের মাংসটা সাপ্লাই দিচ্ছে। তো আমাদের কাছে পাইকারদের নাম্বার আছে কারণ বাজারে, তারপর আপনার ঢাকাতে, মানে যারা হচ্ছে হাঁসটা ক্রয় করে, ব্রয়লার মুরগি যে সিস্টেমে আপনার বিক্রি হচ্ছে, গাড়ি নিয়ে এসে নিয়ে যাচ্ছে, সেম এইভাবে আমরা এই হাঁসটা বিক্রি করতেছি।
আচ্ছা, হাঁসের তো নির্দিষ্ট একটা বয়স আছে, এ বয়সের নিচে হাঁস খাওয়া যায় না বা খেলেও তেমন সুস্বাদু হয় না। আসলে অ্যাকচুয়ালি হাঁসটা খাওয়ার উপযোগী হয় কত মাস বয়সে?
না, এই হাঁসটা যেহেতু আপনার দ্রুত বর্ধনশীল হাঁস, সেটা ৪৫ দিনে ৩ কেজি হয়ে যায়। তো আমরা দেখা যায় কিছু হাঁস ৬০ দিন পর্যন্ত রাখি, যেহেতু পালকটা আপনার সম্পূর্ণ না হলে তো হাঁসটা পরিষ্কার করা সম্ভব হয় না। ৬০ দিন পর্যন্ত রাখলে ইনশাল্লাহ খাওয়ার উপযুক্ত হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা ওয়েটটা কিছু কিছু হাঁসের ৪ কেজি হবে আর কিছু ৩.৫ কেজি প্লাস হবে।
মানে ৪৫ দিনে এদের ওজনটা ভালো চলে আসে, তখন তার বিক্রি করা সম্ভব না।
হ্যাঁ, ভালো চলে আসে। না, ৪৫ দিনে বিক্রি করা যায়, যারা ড্রেসিং করে সেল করে ওনারা কিনে। আর এমনিতে আপনি হাটে বাজারে বিক্রি করলে ৬০ দিন পর্যন্ত রাখাটাই বেটার। তখন পালকটা মোটামুটি হয়ে যাবে, তখন আপনি বিক্রি করতে পারবেন।
এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
আলহামদুলিল্লাহ, আমি এ পর্যন্ত আমার ফার্মে কোনো রোগ দেখি নাই। আসলে সেটা হচ্ছে আপনার ম্যানেজমেন্টের উপরে, আপনি কিভাবে পরিচর্যা করতেছেন। প্রতিদিন ১ থেকে ২ বার যদি হাঁসের ফার্মটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন আর টাইমলি যদি ভ্যাকসিনটা দিতে পারেন আর বোর্ডিংটা ভালোভাবে করতে পারলে ইনশাল্লাহ আপনার তেমন রোগে অ্যাটাক করবে না।
আচ্ছা, মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা, আপনার বাড়ির সাথে ছোট্ট একটা পানির চৌবাচ্চা আছে, এখানে এরা গোসল করে।
হ্যাঁ, এখানে গোসল করে।
এতটুকু পানিতে কি হয়?
হয়, এটা আসলে আপনার ব্রয়লার হাঁস যেহেতু, এটা আপনি ব্রয়লার মুরগির সিস্টেমেই পালন করতে পারবেন, লিটারের উপরেও পালন করতে পারবেন। তো আমার যেহেতু জায়গা আছে, আমি পানির জন্য একটা হাউস করে দিছি, গোসল করলে একটু, যেহেতু হাঁসটা হোয়াইট কালার দেখতে ভালো থাকে, শরীরটা পরিষ্কার থাকে। যদি আপনার একান্তই পানির ব্যবস্থা না করতে পারেন সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, আপনি ব্রয়লার মুরগির মতো একদম ছেড়ে দিয়ে পালন করতে পারবেন পানি ছাড়া।
এদের বাচ্চার দাম বেশি।
হ্যাঁ, এটার বাচ্চার দাম বেশি।
কত করে আজকের রেট?
বর্তমানে আমরা ১২৫ টাকা বিক্রি করতেছি।
১২৫ টাকা।
জি।
এত বেশি রেট হওয়ার কারণ কি?
আচ্ছা, এখন যদি বলি একটা কথা, আপনি তো মোটামুটি সারা বাংলাদেশেই ঘুরে ভিডিও করতেছেন। আগে পেকিং স্টার ছিল না, এই আজকে থেকে ১৫ এক মাসের আগের কথা বলেন, ১৫ দিন থেকে এক মাস আগে হাতে গোনা কিছু মানুষের কাছে ছিল বা প্যারেন্টস ছিল যারা বাচ্চা বিক্রি করতো। এখন আমি লক্ষ্য করলাম ঘরে ঘরে পেকিং স্টার হয়ে গেছে, এবং কি বেজিং হাঁস, ইন্ডিয়ান রানার হাঁস বাংলাদেশ থেকে হারায় গেছে। আপনি বুঝতে পারেন ওনারা ১০০ টাকায় ১১০ টাকায় বাচ্চা দিচ্ছে। এখানে হচ্ছে খামারিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ একটা হাঁস আপনার প্রতি বছরে ডিম দিবে ২৬০ থেকে ৭০টা, এর উপরে ডিম পাবেন না। তো সেখান থেকে আপনি বাচ্চা কয়টাই পাবেন? পার ডে যদি ১০০ হাঁসে আপনার ৭০টা ডিম দেয়, সেখান থেকে আপনি মিনিমাম ৫০টা বাচ্চা পাবেন, যেটা আপনার বিক্রির উপযুক্ত বা যেটা আপনার সুস্থ।
তো সেই ক্ষেত্রে আপনার বর্তমানে ফিডের দাম ৩৫০০ টাকা এক বস্তা, ভালো নারিশ কোম্পানির ফিড। তো ফিডের দাম কমে নাই, মেডিসিনের দাম কমে নাই, ভ্যাকসিনের দাম কমে নাই, আমি কিভাবে হাঁসের বাচ্চার দাম কমাবো? তো যারা এই কাজটা করতেছে যে ১০০ টাকা ১১০ টাকায় পেকিং স্টার হাঁস দিচ্ছে, তারা হচ্ছে ওই একটু ১৯-২০ করেই দিচ্ছে, মিক্সড করে দিচ্ছে। আর আমাদের যে হাঁসটা আপনি প্রয়োজনে স্টেম লিখে যাবেন, বা আপনি তো সাক্ষী আছেনই, আপনার মাধ্যমে আমি জরিমানা দিয়ে দিব সব, যদি একটা বাচ্চা কেউ প্রমাণ করতে পারে যে পেকিং স্টার না। আমাদের এটা ৪৫ দিনে আপনি স্টেম লিখে নিয়ে যাবেন, ৩ কেজি হবেই যদি আপনি আমার পরামর্শ অনুযায়ী ফার্ম করেন।
আচ্ছা, অনেকেই বাচ্চা নিয়ে যায় কিন্তু ওজনটা আসে না, তখন খামারিরা বোঝানোর চেষ্টা করে আপনার যে পরিচালনা ছিল সেখানে ভুল ছিল, ব্রোডিং অবস্থায় আপনার হাঁসের যত্ন হয় নাই, ঠান্ডা ছিল, বুক শুকায়া ছিল। এরকম সমস্যাটা মুরগির ক্ষেত্রেও হয়, হাঁসের ক্ষেত্রে কিরকম হয় নাকি?
হয় হাঁসের ক্ষেত্রে এরকম হয়, যেমন আমার কথাই বলে, আমার থেকে বাচ্চা নিয়েও ২ জন ৩ জন খামারি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেটা কিরকম, তারা বাচ্চা নেওয়ার পরেই বোর্ডিংটা ভালোভাবে একে করতে পারে নাই, আমাকে ভিডিও কলেও দেখাইছে বাচ্চা মারা যাচ্ছে নেওয়ার পরেই। তো যে হাঁসগুলো টিকে ছিল ওইগুলো আপনার ৪৫ দিনে ২ কেজি ১.৫ কেজি ওয়েট আসছে। পরে আমি জিজ্ঞেস করলাম আপনি খাবারটা কিভাবে দিচ্ছেন, বলে আমি তো দুই বেলা ওই ধান গম এই ভুট্টা এগুলা দিচ্ছি, আর এক বেলা ফিড খাওয়াচ্ছি এখন। তো সেক্ষেত্রে তো ওয়েট হবে না ভাইয়া। আপনি যদি ধান খাওয়ান ভাত খাওয়ান সেক্ষেত্রে আপনি ওয়েট আনতে পারবেন না। যদি অরিজিনালে আপনার ৪৫ দিনে ৩ কেজি ওয়েট আনতে চান তাহলে আপনাকে ব্রয়লার মুরগির যে ফিডটা এটাই খাওয়াইতে হবে। আপনার ১ থেকে ১২ দিন বা ১৫ দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টারটা দিতে হবে, এরপর থেকে বিক্রির আগ পর্যন্ত ব্রয়লার গ্রোয়ার ফিডটা দিতে হবে, আর নয়তো আপনার ওয়েট লস করবে। সেক্ষেত্রে আপনি আমাকে দায়ী করতে পারবেন না।
হাঁস পালন করতে গেলে কিন্তু অনেক টাকা পুঁজি বিনিয়োগ করতে হয় তাহলে।
হ্যাঁ, অনেক মোটামুটি ভালো একটা টাকার প্রয়োজন হয়।
আচ্ছা, তাহলে যারা ক্ষুদ্র উদ্যোক্তা তারা কি এই প্রকল্প হাতে নিতে পারে?
হ্যাঁ, তাদের জন্য হচ্ছে যেহেতু আপনার এই হাঁসটা আমরা এখন দিচ্ছি সর্বনিম্ন ৫০ পিস করে। আগে ১০০-র নিচে বিক্রি করতাম না। এখন যারা নিতে চায় বোর্ডিং করে নিতে পারবে। সর্বনিম্ন ৫০ পিস বাচ্চা আমরা দিচ্ছি যাতে উদ্যোক্তা হয় বাংলাদেশে বা একজন ছোট খামারি সে এই হাঁসটা পালন করতে চাচ্ছেন। ১০০-২০০ হাঁস তো সবার পক্ষে পালন করা সম্ভব না, অনেক টাকা বিনিয়োগের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে সে ৫০ পিস নিয়ে আমাদের থেকে শুরু করতে পারবে।
রাহুল ভাই, আপনার এই ছয়তলার উপরে আমি এমনিতে উঠেই হাঁপাই গেছি একদম, কিন্তু আপনি বস্তা খাবার নিয়ে বা এই যে বীজটা হয় বীজটা নিয়ে এই যে উঠানামা করেন, সেক্ষেত্রে আসলে কোনো সমস্যা হচ্ছে কিনা?
আচ্ছা, এটা তো একটু কষ্ট হয় যেহেতু আমার ফার্মটা ছাদের উপরে, তো আমার কাজ করার লোক আছে যারা হাঁসটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, ফ্লোরগুলো পরিষ্কার করে। আর ছাদে তো আমার এটা অটো সিস্টেম করা, পরিষ্কার করতে তেমন একটা প্রবলেম হচ্ছে না। জাস্ট খাবারটা উঠানো এটা একটু কষ্ট, এটা একটু পরিশ্রম হয়ে যায়।
একটু পরিশ্রম হয়ে যায়। আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম রাহুল ভাইয়ের সাথে। তিনি কিন্তু পড়াশোনা করেন, পড়াশোনার পাশাপাশি এই ছয়তলা বাড়ির ছাদে বেশ চমৎকার একটি খামার দিয়েছেন। ভাই, এই যে আপনি বাড়ির ছাদে খামার দিয়েছেন, আপনার পরিবারের লোকজন কিছু বলে না?
না, আসলে আমি মানে ক্লাস 6 থেকেই এই হাঁস মুরগি বা কবুতর মূলত আমার মেইন ইয়ে ছিল, শখ ছিল। তো এগুলার সাথে মানে এই অ্যানিমেল সেক্টরটা আমার খুব ভালো লাগে। তো সেই ভালো লাগা থেকেই শুরু করা। আমি এরপরে বাণিজ্যিকভাবে টাইগার মুরগিটা শুরু করি, তারপরে হচ্ছে হাঁসের ফার্মটা শুরু করি। যার কারণে যে দেখা যায় আমি অন্য কোথাও না গিয়ে বা বাহিরে আড্ডা না দিয়ে ফার্মে সময় দিচ্ছি, সেটা থেকে আমি ভালো কিছু ইনশাল্লাহ একটা করতে পারছি আপনাদের দোয়ায়। যার কারণে ফ্যামিলি থেকে তেমন একটা প্রেশার আসে নাই বা সাপোর্ট পেয়েছি আমি এটা করার জন্য।
আচ্ছা, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে আপনি অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন ভাই।
ইনশাল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।